আপনি কি জানেন বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ কখনোই তাদের স্বপ্ন পূরণ করতে পারে না? কারণ তারা এই পাঁচটি গোপন কৌশল জানে না। এমনকি যদি আপনার জীবন এখন হতাশাজনক লাগে, এই কৌশলগুলো জানলে সব বদলে যাবে। বন্ধুরা, আজ আমি শেয়ার করব পাঁচটি এমন কৌশল যা আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রথম কৌশল, পাঁচ সেকেন্ড নিয়ম। সকালে ঘুম থেকে উঠতে গিয়ে কি কখনো ভেবেছেন আরও পাঁচ মিনিট পরে উঠি? এই ছোট্ট সিদ্ধান্তই আপনার সাফল্যকে বাধাগ্রস্ত করতে পারে। মেল রবিন্সের পাঁচ সেকেন্ড নিয়ম বলছে, কোনো সিদ্ধান্ত নিতে পাঁচ সেকেন্ডের বেশি দেরি করলে আপনার মস্তিষ্ক আপনাকে পিছিয়ে দিবে। তাই যখনই কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন, সঙ্গে সঙ্গে পাঁচ থেকে এক গোনা শুরু করুন আর করে ফেলুন। এটা আপনাকে আলসেমি থেকে মুক্তি দেবে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে শিখাবে। দ্বিতীয় কৌশল, ডোপামিন ডিটক্স। সোশ্যাল মিডিয়ায় একবার ঢুকলে আর বের হতে পারেন না। এটা আপনার মস্তিষ্ককে আসক্ত করে রাখছে। ডোপামিন ডিটক্স করে আপনার মস্তিষ্ককে পুনরায় প্রোগ্রাম করুন। দিনে অন্তত দুই ঘন্টা মোবাইল, টিভি বা অপ্রয়োজনীয় বিনোদন বাদ দিন। এটা আপনার ফোকাস এবং সৃজনশীলতা বাড়াবে। তৃতীয় কৌশল, আশি বিশ নিয়ম। আপনি কি জানেন আপনার আশি শতাংশ সফলতা আসে মাত্র বিশ শতাংশ কাজ থেকে? স্মার্টভাবে কাজ করুন। আপনার জীবনে এমন কাজ বেছে নিন যা আপনাকে সবচেয়ে বেশি ফলাফল দেবে। সময় নষ্ট করবেন না। চতুর্থ কৌশল, কল্পনা ও দৃঢ় বিশ্বাস। আপনি যেমন ভাবেন তেমনটাই হয়। বড় কিছু করতে হলে নিজের মনের ভেতর ছবিটা আগে তৈরি করুন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি সফল। আমি যা চাই তা আমি অর্জন করতে পারি। আপনার মস্তিষ্ক এটি বিশ্বাস করতে শুরু করবে। পঞ্চম কৌশল, ছোট অভ্যাসের শক্তি। বড় বড় পরিবর্তন নয়, ছোট ছোট অভ্যাসই আপনার জীবন বদলাবে। মাত্র এক পার্সেন্ট উন্নতি প্রতিদিন এক বছর পর আপনাকে সাঁইত্রিশ গুণ উন্নত করবে। তাই প্রতিদিন সামান্য ভালো হওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, এখন প্রশ্ন, আপনি কি সত্যিই আপনার জীবন বদলাতে চান? তাহলে এখনই এই পাঁচটি কৌশল কাজে লাগান। এই ভিডিওটি আপনার যে কোনো বন্ধুর সঙ্গে শেয়ার করুন যে তার জীবন বদলাতে চায়। কমেন্টে জানান কোন কৌশল আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করল। চলুন এগিয়ে যাই, বদলে দিই জীবন। দেখা হবে পরের ভিডিওতে।